আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজাবাসী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বিভিন্ন জাহাজে বারবার হামলার অভিযোগ উঠছে। প্রেক্ষাপটের গুরুত্ব বিবেচনা করে এবার হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছে ইতালি। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে না পারা নিয়ে হতাশা ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, পুতিনের সঙ্গে আমার সম্পর্কের কোনো মানেই ছিল না। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক বিশেষ দূত ওভার ব্রুনস্টাইন বলেছেন, আরও কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যাচ্ছে। রাশিয়া ইরান ছোট আকারের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বিষয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক কর্পোরেশন রোসাটম একে কৌশলগত প্রকল্প হিসেবে বর্ণনা করেছে। তাইওয়ানের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, একটি হ্রদের বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে অন্তত 17 জন নিহত হয়েছেন। শক্তিশালী ঘূর্ণিঝড় রাগাসার প্রভাবে দেশটিতে প্রবল বৃষ্টিপাতের পর দুর্ঘটনাটি ঘটে। বাংলাদেশে আর কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, আওয়ামী লীগের চ্যাপ্টার এই দেশে ক্লোজড, জানিয়েছেন সার্জিস আলম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজাগামী নৌবহরে বারবার হামলা, রণতরী পাঠাচ্ছে ইতালি। গাজাগামী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বিভিন্ন জাহাজে বারবার হামলার অভিযোগ উঠছে। প্রেক্ষাপটের গুরুত্ব বিবেচনা করে এবার হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছে ইতালি। নৌবহরে বুধবার সকালে ইসরায়েলি হামলার শিকার হওয়ার পর অ্যাক্টিভিস্টরা এখনও আতঙ্কিত। তবে এরপরও এই বহর গন্তব্যের দিকে এগিয়ে যেতে বদ্ধপরিকর। ফ্লোটিলার আয়োজকরা জানিয়েছেন, তাদের যাত্রা অব্যাহত থাকবে। এই পরিস্থিতিতে জাহাজে থাকা ইতালীয় নাগরিকদের সহায়তায় তাদের সঙ্গে একটি রণতরী পাঠাচ্ছে ইতালি। ত্রাণ নিয়ে গাজার দিকে এগিয়ে যাওয়া এই বহরের আয়োজকরা সকালে একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে বহরের একটি জাহাজে বিস্ফোরণ হতে দেখা যাচ্ছে। অ্যাক্টিভিস্টরা জানিয়েছেন, মঙ্গলবার গভীর রাতে তারা গ্রিসের কাছে অবস্থান করার সময় বিস্ফোরণের শব্দ শুনতে পান এবং লক্ষ্য করেন যে ড্রোন তাদের কিছু নৌকাকে নিশানা করছে। পুতিনের সঙ্গে সম্পর্কের কোনো মানেই ছিল না, জানিয়েছেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে না পারা নিয়ে হতাশা ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, পুতিনের সঙ্গে আমার সম্পর্কের কোনো মানেই ছিল না। বহুল আলোচিত আলাস্কা সামিটের এক মাস পর ট্রাম্প এই মন্তব্য করলেন, যেখানে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ইউক্রেন সংঘাত সমাধানের জন্য উচ্চ স্তরের শান্তি আলোচনায় মিলিত হন। বৈঠক শেষে সিদ্ধান্ত হয়, প্রথমে রাশিয়া ও ইউক্রেন দ্বিপাক্ষিক আলোচনা করবে, পরে আয়োজনে ট্রাম্প, পুতিন ও জেলেন্সকি দ্বিপক্ষীয় বৈঠক করবেন। তবে এখনও সেই বৈঠক হয়নি। জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে মঙ্গলবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর সঙ্গে আলাপকালে ট্রাম্প আরও বলেন, মাখো তাকে কয়েকটি যুদ্ধ সমাধানে সাহায্য করেছেন। ৭টি যুদ্ধ সমাপ্ত করার দাবি পুনর্ব্যক্ত করে তিনি বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ তার সবচেয়ে বড় হতাশা হবে। ট্রাম্প বলেন, আমি ভেবেছিলাম এটি সবচেয়ে সহজ সমাধান হবে পুতিনের সঙ্গে আমার সম্পর্কের কারণে। আরও অনেক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে, জানিয়েছেন ফ্রান্সের দূত। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক বিশেষ দূত ওফার বর্নস্টাইন বলেছেন, আরও কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যাচ্ছে। এর মধ্যে ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশও থাকতে পারে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে চলমান অধিবেশনে যোগ দেওয়া ফ্রান্সের প্রতিনিধি দলের সঙ্গে রয়েছেন ওফার ব্রনস্টাইন। সেখানে আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা বলেন। ওফার বর্নস্টাইন বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েল সরকার অনেক বিবৃতি দিচ্ছে, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর এবং হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি দেওয়ার পর কি হবে সে বিষয়ে দুই পক্ষের কেউই কোনো বাস্তবসম্মত প্রস্তাব দিচ্ছে না। ফরাসি প্রেসিডেন্টের এই দূত বলেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের সমাধান একমাত্র কূটনৈতিক এবং রাজনৈতিকভাবে করতে হবে। আমরা দেখছি সহিংসতা ও যুদ্ধ কোনো সমাধান নয়, এভাবে কোনো সমাধান হবে না। ওফার ব্রনস্টাইন বলেন, ফ্রান্সকে অনুরোধ করে যুদ্ধের পর ইউরোপের দেশগুলো সহ আরও অনেকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে। ফরাসি প্রেসিডেন্টের এই দূত বলেন, ইসরায়েল পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূখণ্ড দখল করেছে। রাশিয়া ইউক্রেন ঐতিহাসিক পারমাণবিক চুক্তি। রাশিয়া ইরান বুধবার ছোট আকারের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বিষয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। রাশিয়া রাষ্ট্রীয় পারমাণবিক কর্পোরেশন রোসাটম একে কৌশলগত প্রকল্প হিসেবে বর্ণনা করেছে। মস্কোয় আয়োজিত এক বৈঠকে চুক্তিটি স্বাক্ষর হয়। রাশিয়ার পক্ষ থেকে রোসাটমের প্রধান আলেক্সে লেখাচেভ এবং ইরানের শীর্ষ পারমাণবিক কর্মকর্তা মোহাম্মদ ইসলামী চুক্তিতে স্বাক্ষর করেন। এই পদক্ষেপ ইরানের পারমাণবিক সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। ইরানের পারমাণবিক প্রধান এবং দেশটির উপ রাষ্ট্রপতি মোহাম্মদ ইসলামী চলতি সপ্তাহের শুরুতে ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যমকে জানান, 2040 সালের মধ্যে 20 গিগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণের জন্য তেহরান মোট ৮টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করেছে। বর্তমানে ইরান শুধু একটি কর্মক্ষম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করে, যা দেশটির দক্ষিণের বুশেহর শহরে অবস্থিত। তাইওয়ানের হ্রদের বাঁধ ভেঙে নিহত 17। তাইওয়ানের সরকারি কর্মকর্তারা আজ জানিয়েছেন, একটি হ্রদের বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে অন্তত 17 জন নিহত হয়েছেন। শক্তিশালী ঘূর্ণিঝড় রাগাসার প্রভাবে দেশটিতে প্রবল বৃষ্টিপাতের পর দুর্ঘটনাটি ঘটে। তাইওয়ানের হুয়ালিয়েন থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। গতকাল মঙ্গলবার দেশটির পূর্বাঞ্চলীয় হুয়ালিয়েনের কাউন্টির হ্রদের বাঁধ ভেঙে যাওয়ার পর পানির তোড়ে একটি সেতু ভেসে যায় এবং রাস্তায় কাদা জমে যায়। তাইওয়ানের দমকল বিভাগ জানিয়েছে, হ্রদের বাঁধ ধসের ঘটনায় হুয়ালিয়েনে এখন পর্যন্ত 17 জনের প্রাণহানি ঘটিয়েছে এবং 152 জন নিখোঁজ রয়েছে। তার মধ্যে কেবল মাতায়ান ক্রিক হ্রদের বাঁধ ভেঙে পার্শ্ববর্তী অঞ্চল প্লাবিত হয়ে অন্তত 17 জন নিখোঁজ রয়েছে। আওয়ামী লীগের চ্যাপ্টার এই দেশে ক্লোজড, জানিয়েছেন সার্জিস আলম। বাংলাদেশে আর কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। তিনি বলেন, প্রকাশ্যে তো নয়, মনে মনে যারা আওয়ামী লীগ ও তাদের দূষরদের বিরুদ্ধে দল বানানোর চেষ্টা করছেন তারা সেই চিন্তা বাদ দিয়ে দিন। এই চিন্তা করে লাভ নাই। ছাত্র জনতা এই দেশে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড করে দিয়েছে। সুনামগঞ্জে বুধবার বিকেলে সংগঠনের নেতাদের নিয়ে সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সার্জিস। পুরো শহরের শহীদ মুক্তিযোদ্ধা জগৎজ্যোতি পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এই সভা ও সংবাদ সম্মেলন হয়। সার্জিস আলম তার বক্তব্যে বলেন, পৃথিবীর কোথাও বিপ্লবী ও পরাজিত খুনি ফ্যাসিস্ট একসঙ্গে রাজনীতি করতে পারেনি। হয় বিপ্লবীরা থাকবে, না হয় ফ্যাসিস্টরা থাকবে। বাংলাদেশে খুনি ও ফ্যাসিস্টদের রাজনীতির কোনো সুযোগ দেওয়া হবে না। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, দল হিসেবে আওয়ামী লীগের বিচার হবে এবং নিষিদ্ধ হতেই হবে।